আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইটা আজকের যেই দিনে বসে আপনাদের সাথে সরাসরি কথা বলছি, এটা আমাদের জন্য অনেক সফলতার একটা দিন, কিন্তু সার্বিকভাবে এই জাতি হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায়ে আমরা প্রবেশ করলাম, যে দেশের একটা বিশেষ আদালতের মাধ্যমে রাষ্ট্রের যাদের হাতে এই দেশের নিরাপত্তা নিয়োজিত তাদের আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সংখ্যা একশো ছাড়িয়ে যাবে, যারা কিনা বিভিন্ন সময় গুম, খুন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা হত্যার সাথে সম্পৃক্ত হয়ে অভিযুক্ত হয়েছেন। এ বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা দীর্ঘদিন ধরেই আমাদের এখানে যারা আলোচক দেখছেন তারা তো আছেনই, ডক্টর কনক সারোয়ার ভাই তিনি তার অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে এটা নিয়ে যুদ্ধ করছেন। আমি যদিও মাঝখানে একটু চুপি হতাশই হয়ে গিয়েছিলাম বলা চলে। তো সেই ফলাফলটা আমরা দেখেছি এবং আমার সামনে আজকে যাদেরকে দেখছেন আমার সাথে, তারা সবাই এই যুদ্ধে অংশ নিয়েছিল, তাদের সবারই কোনো না কোনো জায়গা থেকে এখানে ভূমিকা ছিল। তো আমরা আজকের অনুষ্ঠানে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমরা নানান ধরনের কথাবার্তা বলেছি, কিন্তু আগে থেকেই বলিনি আমরা সেনাবাহিনীর বিপক্ষে না, সবসময় যত সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, এন্ড অফ the আমাদের টক শো বলেন আর যে কোনো জায়গায় বলেন, সবখানেই কিন্তু আমরা একটা কথা বলেছি যে এই সেনাবাহিনীকেই ঠিক হইতে হবে, তাদের হাতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে হবে। যে কারণে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই কথাটাই বলবো, আজকে কোনো সমালোচনা না। আজকে সেনাবাহিনীকে বলবো যে আপনাদের হাতে সুযোগ এসেছে, আপনারা দীর্ঘদিন ধরে এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনাদের আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন। এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করেছেন। তো সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে, কিন্তু আমি মনে করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর ঘোলাটে হতে না দিয়ে আপনারা জনগণের কাছে আসবেন এবং এই দেশের স্বাধীনতার জন্য কাজ করবেন। কোনো দল বা বিশেষ শক্তির হয়ে আপনারা কাজ করবেন না। আমরা সেনাবাহিনীর আর কোনো সদস্যের নতুন করে কোনো অপরাধে জড়িয়ে হাত করা দেখতে চাই না। যারা অপরাধী আছে তাদেরকে খুব ভালোই ভালোই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। এটা নিয়ে কোনো ধরনের নয়ছয় করা, কোনো নাটক করার চেষ্টা করবেন না। সেই নাটক করলে কি হয় সেটা আপনারা দেখেছেন। আমরা এই ঘটনার সাথে যারা আছে তাদের মধ্যে সবচাইতে বেশি থেকে কাজ করেছেন, একেবারেই কাছাকাছি থেকে কাজ করেছেন, আমি সবার আগে যদি বলি আমাদের কর্নেল হাসিনুর ভাই, কর্নেল হাসিনুর ভাই আমার অনেক পরিশ্রম করেছেন, অনেক ঝুঁকি আপনার উপর দিয়ে গিয়েছে। আমাদের সাথে আছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের, তিনার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছেন, অনেক প্রোপাগান্ডা তাকে নিয়ে ছড়ানো হয়েছে।
মেজর সুমন ভাইয়েরও বিশেষ কিছু ঘটনা আছে, সেগুলো সুমন ভাই হয়তো একদিন আপনাদের সামনে জানাবে। শাহনাজ আপু, আপনিও আতঙ্কে ছিলেন কখন কি হয়, যেভাবে ধরপাকড় হচ্ছিল আপনাদের ভেতরে ভেতরে। তো এইসব বিষয়গুলো নিয়ে যে যে যার যার জায়গা থেকে কথা বলবে। আমি শুরুতেই কর্নেল হাসিনুর আপনার কাছে যাচ্ছি। স্যার, আপনি বলবেন যে এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, দীর্ঘদিন ধরেই আপনারা তদন্তের সাথে আছেন, এই আঠাশ জনের বাইরে আর কারা কারা আসতে পারে বা অভিযোগগুলো কি ছিল তাদের বিরুদ্ধে? আনমিউট করে নিন হাসিনুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যদিও যে অনুষ্ঠানে আমরা কথা বলতে বলতেছি এটা খুব লজ্জার। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তবে আমি মনে করি সবাইকে এই বলে আশ্বস্ত করতে চাই, ব্যক্তির দায় কেউ নেবে না। তারা যে অপরাধ করছে তার সেই দণ্ড তাকে পেতে হবে। তবে একটা মানুষের সহানুভূতি থাকতো, একটা মানুষের একটা আস্থা জায়গায় থাকতো, যদি সেনাবাহিনী প্রথম থেকে এটা স্বীকার করে নিত যে তারা ভুল করছে। কেউ স্বীকার করে নাই। খোদ ডিজিএফআইয়ের ভিতরে ছিল আয়নাঘর, কোনোদিন তার অপরাধ বোধ, ইভেন কোনো তারা মানে স্বতঃস্ফূর্তভাবে যে কোঅপারেট করে সেটা করেন, যার জন্য তো কষ্ট লাগতেছে। এখানে ভুলে যাওয়া যাবে না, আমাদের জেনারেল হারুন বীর প্রতীক ছিলেন, উনি কিন্তু জেলে গিয়েছিলেন, তো এটা নতুন কিছু না। জেনারেল লতিফ ডিজি ডিজিএফআই ছিলেন, ওনাকে পুলিশে নিয়ে নানা রকম থেরাপি দেওয়া হয়েছে। সুতরাং অন্যায় করলে কেউ রেহাই পায় না। আমরা দীর্ঘ পনেরো বছর এটা ভুলে গেছি, আবার আমাদের এত খেসারত দিয়ে এটাকে আমাদেরকে এটা মানে করতে হচ্ছে, বড় লজ্জার। তবে আজকে যারা আনা হয়েছে এটা অনেকটা আমি মনে করি বাধ্য হয়ে এদেরকে সবাইকে ডাকা হয়েছে, কেউ কথা স্বীকার করে নাই, এটা স্বাভাবিক। আমি চেয়েছিলাম, বলেছিলাম যে আমাদের সেনাবাহিনী অফিসাররা এই সিনিয়র অফিসারদেরকে কথা বলে, ইভেন সেনাপ্রধানের কোর্সমেট মানে জাবেরের নাম আমি প্রপোজ করছিলাম, নওরোজের নাম প্রপোজ করেছিলাম, তোমরা ফাইন্ড আউট করে দাও যেন অন্যান্য অফিসার বিব্রত বোধ না করে। যারা ইন্টারোগেশন করতেছেন তারা জুনিয়র, বয়সে জুনিয়র, সুতরাং একটু বিব্রতকর অবস্থা হইতে পারে, বাট শোনেন নাই। ওনারা নিজেরা বিচার করবেন। এই হেডম, এই ইগোস্টিকের জন্য আজকে এই অবস্থা, এর জন্য দায় বা সম্পূর্ণ সেনাপ্রধানের, সেনাপ্রধানের গোয়ার্তুমের জন্য আজকে অফিসারদের এই অবস্থা। এখন হয়তো কি একটা লোক যে অপারেশন করে ধরছে, টর্চার করছে, তার গুরুত্ব একরকম, আর একটা লোক পূর্বে থেকে সে ক্যারি ফরওয়ার্ড করতেছে তার গুরুত্ব একরকম। অপরাধী, বাট অপরাধের মধ্যে পার্থক্য আছে। মৃত্যুদণ্ড হয় বা এক বছর থেকে মৃত্যুদণ্ড হয়, যে কোনো দণ্ড দিতে পারে বিচারক, কিন্তু কেউ কোঅপারেট করে নাই। আর যার ফলশ্রুতিতে মোটামুটি যার দায়িত্বে ছিলেন সেইভাবে আনা হয়েছে। অনেকের হয়তো ধারণা আছে যে কবে থেকে শুরু হয়েছে। যেমন আমার প্রথম গুম হয়েছে এগারো সালে, নয় সাল থেকে শুরু করার কথা, কিন্তু এটা তা করা হয় নাই। নেহাত বাধ্য হয়ে আইসিটি ষোলো সাল থেকে, অর্থাৎ ডিজিএফআইটা ধরা হয়েছে এইভাবে, আজমি স্যার থেকে শুরু করে পাঁচই আগস্ট, এখানে কারা ডিজি ছিলেন, কারা সিটিআইবি ছিলেন, তাদেরকে আনা হয়েছে আজমি স্যারের, এটা ডিজিএফআই। আর ওইখানে হলো গিয়ে আরমান ভাই, আরমান ভাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত কারা ছিলেন, A D G RAB as well as director intelligence, এই সব মিলে এটা। এর বাইরে আছে ডিজি র্যাব এবং আছে আমাদের ডিজি ডিজিএফআই। এখন কথা হলো এই অপকর্মগুলো করছে ডিজি ডিজিএফআই, এই পাঁচজন ডিজি ডিজিএফআই এই কাজগুলি করছেন। সেনাপ্রধান এদেরকে আমি বলবো সুযোগ দিচ্ছেন পলায় যাওয়ার জন্য, ওনারাই তো করছেন। এখন তাদের আদেশ পালন করতে যাইয়া এই ডাইরেক্টরগুলি সরাসরি আদেশ পান নাই শেখ হাসিনা থেকে অথবা তারেক সিদ্দিকী থেকে, পেয়েছেন ডিজি ডিজিএফআই আদেশের মাধ্যমে অথবা ওই যে যারা প্রধান তাদের থেকে। আলটিমেটলি এরা এখন কট এবং ওইগুলিকে সুন্দর নিরাপদে চলে গেছে। এই দায়িত্ব তো সেনাপ্রধানের। আজকে অনেক কিছু হয়েছে ক্যান্টনমেন্টে, উচ্চ বাক্য, পরে তারা বুঝতে পারছেন যে ভুল হয়ে গেছে, কিছু করার নাই। সবাই কেউ আইনের বাইরে না, প্রেসিডেন্ট আইনের বাইরে না। আমি তো বললাম জেনারেল লতিফ বিশাল লোক, অবিনিরুকে অস্ত্র দিয়েছিলেন, আপনি যদি মনে করেন এরশাদের সময়, তাকেও যেতে হয়েছে জেলে। জেনারেল হারুন এই আওয়ামী লীগের সরকার আমলে ওনাকেও জেলে যেতে হয়েছে একাত্তর বিশ। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে না। আমরা দীর্ঘ পনেরো বছর ভুলে গেছিলাম অনেক কিছুই। তারপরে বলবো এই তদন্তে এখন কেউ মুখ খুলতেছে না। এখন এদেরকে হ্যান্ডকাপ লাগানো এবং জেলে না নিলে এরা কেউ কথা বলবেন? এখন কথা নেওয়ার পরে এনারা কথা বলবেন। তা আমি মনে করি তারা কোঅপারেট করুক, সত্যিকারের দোষী লোক সত্যি লোক কে দোষী সেটা দেশবাসী জানতে চায়। এতটা দিন গেছে, দেখেন আইসিটি কোনো কাজ করে না, নিশ্চিত না হয়ে।
তাদের তাদের কি, কি ধরনের কি, কি ধরনের অভিযোগের প্রেক্ষিতে এই আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
আচ্ছা বল, আমি তো বললাম মোটা দাগে আরমান ভাইকে আটকে রাখা হয়েছে গুম, খুন এখনো আসে নাই, গুম। যেমন ইলিয়াস আলীটা এখনো আসে নাই, এরকম অনেক খুন আছে, অনেক লোক মিসিং আছে। এই সংখ্যা কত হবে আমি জানি না, ম্যাক্সিমাম আমাদের সেনা অফিসার, পুলিশ আছে অল্প, ম্যাক্সিমামই সেনা অফিসার। এবং ডিজিএফআইতে যারা ছিলেন দেখেন আজমি স্যার, আমি ছিলাম, মাইকেল চাকমা ছিল, ওই টাইমটা কাভার হয়ে গেছে। এখন ডিজিএফআই এর যে শুধুমাত্র সিটিআইবি কে ধরা হয়েছে, কিন্তু আর একটা তো আইবি আছে যে আমাদের যারা নিছে, যার দায়িত্বে ছিলাম, তাদেরকে এখন আনা হয় নাই।
এরা তো আসবে সবাই, এদের মুখ থেকে এখন বেরোবে, এরা কোনো কথা বলে নাই। এবং এদের ওই ডাইরেক্টর তো নিজে কোনো কাজ করে নাই, উনি আপনার অধীনস্থ কাউকে বলছেন কর্নেলকে, কর্নেল আবার লেফটেন্যান্ট কর্নেল, একটা কমিটি টিম ছিল, কারা ছিল আমি তো জানতে চাই। আমাকে কে কে গুম করছিল, কে আমার গায়ে নির্যাতন করছিল, আমি তো জানতে চাই। এটা তো গজমজি অপারেশন হবে না। সুতরাং এই সংখ্যা যে কত দাঁড়াবে আমি জানি না। আর যদি আপনি বিচার আঠারো বছর ক্রস করলে আপনি আইনের আপনি বিচার পেতে বাধ্য, মাপ পাবেন না। কিন্তু সৈনিকেরটা আমি ধরলে তো ভাই আমি জানি না কত হবে, আল্লাহ মাহবুব রক্ষা করুক। বাট দেখেন আমাদের আওয়ামী লীগের নেত্রী মায়া, মায়ার যে সেভেন মার্ডার, ওখানে কিন্তু সৈনিক ছাড় পায় নাই। ক্ষমতায় থাকার পরে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পরেও সেই সৈনিকরা ছাড় পায় নাই নারায়ণগঞ্জের ঘটনায়। আর এখানে যে সৈনিক টান দেওয়া হয়, আমি জানি এটা কত বড় যাবে। তারপর আমি শুনতেছিলাম হুমা খান ওনারা কিছু একটা কনসিডার করা হবে, কতটুকু হয়তো সৈনিক মাপ দিলাম, বাট অফিসার অফিসার তো মাপ দেওয়ার কোনো অবকাশ নাই। তাদের অনুশোচনা বোধ ছিল অনেক। একটা লোক যদি মানে আর্মি থেকে যদি অনুশোচনা বোধ করতো যে না ভুল হয়ে গেছে, আমরা যতটুকু পারি, কোনো কোঅপারেট করে নাই, হবে না, এটা হবে না, সে হবে না। আপনি বিশ্বাস করতে পারবেন না এদের মাথা উঁচু স্বভাব মানে কতটা মানে বিরক্তকর। মানে এরা কাকে থ্রেট করে নাই, এরা কাকে থ্রেট করে নাই, আতঙ্কে থাকতো লোকজন। আমাকে প্রায় রেন্তু, ভাই ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, আজকে না হলো পঞ্চাশ জন রিং করছে, ক্যান্টনমেন্টের কি অবস্থা বুঝেন কি আতঙ্কে। তা আপনারা এগুলি করলেন, একের পর এক ভুল করে যাচ্ছেন। আপনি দিলেন বিডিআর ঘটনায় ফুল স্টপ, আপনি দিলেন ইয়ারে মাইরা কি বলে আমার নুরু ভাইকে দিলেন মাইর, তারপরে আপনি একের পর এর লোকে দেখা করেন। সর্বশেষ যে কাজটা করলেন মির্জা ফখরুল সাহেবের দেখা করলেন, এর আগে বললেন ইন্ডিপেন্ডেন্ট মানে ইন্ডিপেন্ডেন্ট কথা বললেন, কিন্তু কইরা আপনি কি ডুবাইলেন তো বিএনপিকে ডুবাইলেন। এখন তো আস্থা নাই আমাদের এই সেনাবাহিনী নির্বাচনে গেলে নির্বাচন হবে না, এর মধ্যে একটা মানে সুবিধা পাবে হয়তো কেউ। এখন এইগুলি তো সেনাপ্রধান করছেন, উনি বারে বারে বলা হয়েছে আপনার এই ডিএমআই কে সরান, আপনার সিওএসইউ কে সরান, উনি সরান নাই। উনি জেনারেল কি করলেন, এই যে দেখেন কোর কমিটিতে ছিলেন ডিজি এনএসআই, তাকে পোস্টিং করা হয়েছিল একটা ইনস্টিটিউশনে, ওখান থেকে সরাই আনা নাইনটিন ডিপ ঘাটালে দেওয়া হয়েছে। এটা কি মনে হয় আপনার? এটা কি মনে হয় আপনার যে উনি অনু এই অপরাধটাকে উনি ওন করেন? কোর কমিটিতে ছিলেন এনআইসিতে, উনিও তো অ্যারেস্ট হবেন, না হওয়ার তো কোনো কারণ নাই। আপনি দেখেন বিডিআর ওই অফিসারটা লেফটেন্যান্ট কর্নেল, ওকে যখন জিজ্ঞেস করা হবে কার কার আদেশে আপনি এসেছিলেন, ও বলবে মিনিমাম বলবে যে ডাইরেক্টর অপারেশন, অর্থাৎ একজন ব্রিগেডিয়ার। ডাইরেক্টর অপারেশন ধরলে কে বলবে? কে DG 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 B D R. আপনি খালি দেখেন ইলিয়াস ভাই কত আসবে। আমরা এরকম চোখ বন্ধ করে কাজ করলে তো হবে না।
আপনার যা বলছে তাই করছেন, খেয়াল ছিল না।
হুম।
ইলিয়াস ভাই একটু খালি একটা কথা বলি, মনে করেন না, আমি গুম হয়েছি যখন, আমি আতঙ্কে থাকতাম আমার বাচ্চারা কি করতেছে। বাসায় আমার মা আমার বাসায় ছিল, আমার মাকে বলা, মাকে মেসেজ দিয়েছে আমার খালারা, তোমার ছেলে মারা গেছে, আল্লাহ আল্লাহ করো। আমার বউ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতো, আমার মা খেপে গেছে, তোমাদের বলে আল্লাহ আল্লাহ করতে বেহেশত নসিব করার জন্য তোমরা এই কাজ করতেছো। ধরা দেওয়া হলো, আমাকে ইঞ্জেকশন দিয়ে পাগল করে ফেলতেছে। বাচ্চারা বাইরে গেলে পাগলগুলি খুঁজতো, গোনা গোনা দেখতো কেউ বসে আছে কিনা। আমি যে ভালো খাবারগুলি খেতাম কেউ খাইতে পারে নাই। এই অনুশোচনা বোধ বলছি আমি অনেক জায়গায়, তার ফিল করে নাই। আমি জানি আজকে কি কষ্ট হবে ভাবিদের, এই জেলখানা যাবে, কি অত্যাচার করে, অনাচার করে জেল কর্মীরা, জেল জেলাররা। জেলের মধ্যে মামুন খালেদ আমাকে মারতে চাইছে জেএমবি দিয়ে। আল্লাহ তো মানে ঘুমায় নাই, উনি দেখেন সব। আমি দেখতেছি, আমি যে ফিরে আইছি মা বিশ্বাস করতেছে না। আমার মিসেস, আমার মিসেস মোবাইলে বলতেছে ফিরে আইছে, বিশ্বাসই করতেছে না। আমার রাগ করে বাসা থেকে চলে গেছে আমার বোনের বাসায়, যে কেন কথা শুনতেছে না, আমার বউ কেন বাইরে বাইরে ঘুরতেছে। তা আমরা কোন জায়গায় গেছিলাম? আমি আমার বাচ্চাদেরকে কোলে, আমার ফেসবুকে দেখবেন বাচ্চা আমার কোলে, বাচ্চাদের আদর করতে পারি নাই দীর্ঘ এতটা বছর। এখন একটা শেষ কথা বলি ভাই, এই আজমি স্যার বলছে এতদিন সেনাপ্রধান আমার ছাত্র ছিল, গতকাল পরশুদিন আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি পেনশনে কি অবস্থা, কত টাকা পাইছেন?
জি।
স্যার বলে আমি কিছু পাইনি। আমি কি বলেন স্যার? দেখো আমাকে এত কিছু বলছে, পরে আমারে বাধ্যতামূলক অবসর দেখাইছে। যখন আমি আপত্তি তুললাম কেন, তখন করছে অকালীন অবসর। বুঝেন, ওয়াকারে ফাইজলামি, ওয়াকারে ফাইজলামি বুঝেন, মানে সে বলতে চাচ্ছে আপনি যা করা হয়েছে
না, আজমি আজ আজ আজমি ভাইরে আমি খুব পছন্দ করি। আমার খুব পছন্দের মানুষ। বাট এটা শুনে খুব ভাল লাগতেছে। আজমি ভাইরে হওয়া দরকার ছিল ভাই।
না না স্যার লজ্জায় পড়ে গেছে। আমি স্যার
ওয়াকারকে চেনার দরকার আছে। ওয়াকারকে আমরাও চিনতে পারিনি প্রথম।
তার লাজ লজ্জা নাই, সে মনে করে যা হয়েছে ঠিক হয়েছে। সে বিডিআর কেসে জড়িত ছিল না, আমি তো জানি যে ব্রিগেডিয়ার হাকিম আমাকে বলছে, আমি জাইজাত বলে তার ধরছিলাম, কেন আপনি কাজ করেন নাই, তো ওয়াকার করতে মানা করছে। এগুলি বলতে চাইছি, তাকে সেভ করতে চাইছি। দেখেন ভাই, আমি প্রথম থেকে চাইছি সেনাবাহিনী আমাদের একটা ইনস্টিটিউশন, প্রধান সেনাপ্রধান আমাদের ইনস্টিটিউশন, এটাকে অপমানিত করবো না যতক্ষণ পারি। বাট সে তো সে তো বোঝে নাই।
তাকে কিন্তু বিডিআর কমিশনে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সে তো টু এস হিসাবে তার তো টু আইসি হিসেবে তার ই থাকতে হবে তো।
ব্রিগেডিয়ার আনোয়ার, হাকিম সবাই তো তাকে দোষ দিয়ে।
জি।
আমি ইভেন ওয়াকারকে বলছি যে ওয়াকার তুমি এটা করো না, এটা করো না, এটা করো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত যে আপনি ভিডিওটি দেখছেন, এটি শুধু শেষ পর্যন্ত ভিডিও দেখাই না, এর ভিতর রয়েছে অনেক ধরনের মন্তব্য, অনেক চিন্তা ভাবনার ব্যাপার। যেরকম এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখছেন, তার কারণ হচ্ছে আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক চিন্তা করেন, বাংলাদেশের রাজনীতি যেন ভালো হয়, বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে যেন ভালো কিছু আসে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আপনি এই ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখে থাকেন। এখন জানি না আপনি ইলিয়াস সাহেবের ভক্ত কিনা, কতটা ভক্ত কিংবা কতটা হেটার্স হেটার্স। তো দেখেন ভাই, আজকে ইলিয়াস ভাই যেসব বক্তব্যগুলি দিলেন, এই বক্তব্যগুলি আপনার কাছে কতটা যৌক্তিক মনে হয়? উনি উনি তো আমরা তো ইতিপূর্বে দেখছি যে উনি যার পিছনে একবার লাগছে তাকে তার শেষ পর্যন্ত না দেখে মানে ছাড়ে নাই কখনোই। আর ইলিয়াস ভাই একটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটি হচ্ছে ইলিয়াস ভাই সর্বদা সৎ পথে, সত্যতা বাছাই যাচাই করে উনি মানে সৎ পথে থাকার চেষ্টা করে সবসময় এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এটি তো আমরা দেখি। এখন এর ভিতর যদি গোপন কিছু থাকে সেটি তো আর আমরা দেখি না। এখন ইলিয়াস ভাই ওইভাবে তো কখনোই ট্রোলের শিকার হয় না। পিনাকি ভট্টাচার্য যে পরিমাণ ট্রোলের শিকার বিকার হয় ও অতটা কিন্তু ইলিয়াস, অতটা বলতে ওই ওই এই পিনাকি যতটা হয়, পিনাকির যদি একশো ভাগের ভিতর পিনাকি নব্বই ভাগ হয়, ইলিয়াস ভাই দশ ভাগ হয় নাই। তো যাই হোক প্রিয় দর্শক, সেনাপ্রধানকে নিয়ে আজকের এই ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের সেনাপ্রধান ওনাকে আপনার কেমন লাগে ব্যক্তিগতভাবে, কিংবা উনি যেভাবে দেশটাকে পরিচালনা করতেছেন বা ওনার বাহিনীটিকে পরিচালনা করতেছেন সেই বিষয়গুলি কি আপনার কেমন লাগে? আমরা যেহেতু একটি স্বাধীন দেশে বসবাস করি, আমাদের সবার মতামত দেওয়ার স্বাধীনতা অবশ্যই আছে। তো আপনি চাইলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে মতামতগুলি দিয়ে যেতে পারেন, যাতে করে পরবর্তী আরেকজন এসে সেই মতামতগুলি পড়ে কিছু জানতে পারে, কিছু শিখতে পারে এবং ওই যেই লোকটি পড়বে ওনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারে। সেই বিষয়ের জন্য আপনি একটি মতামত করে অবশ্যই করতে পারেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করে দেবো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।